আমি নরসিংদী জেলার আইন প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, 24 ঘন্টার ভিতরে যদি খুনিদেরকে আপনারা আইনের আওতায় এনে কঠিন শাস্তির ব্যবস্থা না করেন, তাহলে আমাদের জনতা নিজের হাতে তাকে আইনের
আমার ছোট ভাই বিগত 21 তারিখ রোজ শনিবার 11টা 20 মিনিটে আনুমানিক 19 মিনিটে আমার ভাই একদল দুর্বৃত্ত আইসা আমার ভাইকে গুলি করে হত্যা করে চলে যায়। আমি এর তীব্র নিন্দা জানাই।
তার হিংসা হিংসিত হয়ে এই আওয়ামী লীগের দোসররা তাকে সম্মিলিতভাবে একজোট হয়ে তাকে হত্যা করেছে। এই বারাটি খুনেরা আজকে ঘুরতেছে, জেলখানা থেকে বসে তার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে, বিদেশ থেকে তার বিরুদ্ধে তাকে মারার জন্য টাকা পাচার করেছে। আমরা এই নৃশংস হত্যা বিচার চাই।
আমি প্রশাসনরে বলতাছি, 24 ঘন্টা টাইম দিলাম, যদি আমার ভাইয়ার খুনি করে সামনে না আনে তাহলে আমরা নিজে আইন হাতে তুলে নিব।
চাই ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, হুমায়ুন ভাইয়ের খুনিদের ফাঁসি চাই, ফাঁসি চাই, সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, হুমায়ুনের খুনিদের ফাঁসি চাই, ফাঁসি চাই, হুমায়ুনের খুনিদের ফাঁসি চাই, ফাঁসি। মারল কেন প্রশাসন জবাব চাই, হুমায়ুন মারল কেন প্রশাসন, হুমায়ুনের খুনিদের ফাঁসি চাই, ফাঁসি চাই। হুমায়ুনের খুনিদের, হুমায়ুনের খুনিদের ফাঁসি চাই, ফাঁসি চাই। খুনি কেন বাইরে? আমার ভাই।
হুমায়ুন হত্যার ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। খুনিদের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। হুমায়ুন হত্যার ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। হুমায়ুন হতে দেব না। আমার ভাইয়ের রক্ত ফাঁসি চাই। হুমায়ুন হত্যার ফাঁসি।
আমার ভাই মরল কেন? হুমায়ুন ভাইয়ের রক্ত
দেব না।
হুমায়ুন ভাইয়ের রক্ত
দেব না।
হুমায়ুনের খুনিদের
ফাঁসি চাই, ফাঁসি চাই,
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
আমার ভাই কবরে, খুনি কেন বাইরে? আমার ভাই কবরে, ফাঁসি চাই, ফাঁসি চাই, জবাব চাই। দেব না। খুনি কেন বাইরে?